মায়ের বদলে মায়ের।
আরে মারবি মানি? ভাই কি করছে?
কি করছে আপনার ভাই? আমার থেকে সিনিয়র চায়।
ভাই একটু চাপে বল তো, ওই জাহাঙ্গীর একটা চা দে তো।
ওরে দেখলে যে আমার কি মেজাজটা খারাপ হয়, যদি রানার ভাই না হইতো ওরে উঠতে বইতে থাপড়াইতাম।
কিরে রাজন, কি অবস্থা তোর? দুই দিন ধরে স্কুলে আস না কে?
ওই এক ক্লাসে আবার পড়তে চায়।
কি রে তুই কি করলি আমারে?
কি কইছে মানে? তোরে তো খারাপ কিছু জিগাই নাই, স্কুলের কথা জিগাইছে।
আমি স্কুলে যাই আর না যাই এটা আমার ব্যাপার, তুই আমার তুই করে কইলি কে?
তুই আমার ক্লাসমেট, তোরে আমি তুই করে বলবো না?
আমি তোর ক্লাসমেট, আমি কি তোর বন্ধু? তুই আমার তুই করে কথা কসকে? তাছাড়া তোর আমি এক বছর বড়, সেটা তুই ভুলে গেছস?
বড় হইছিস তো কি হইছে, তুই তো আং ক্লাসই পড়স, তোরে কি সিনিয়র দিমুনি?
তোরে এতক্ষণ ধরে কইতাছি তোর কানে জানা? কি রে বেটা, কিছু না কইতে কইতে লাইফে গেছস গা।
কিরে তুই আমার থাবুর দিলি কে?
তোরে তো আবার থাবর দিছি, একটু পরে তোরে এনতে লাত্তি দিয়ে হালা দিমু।
কি দে পারলে লাত্তি দে, একদম জায়গায় গাইরালামো।
ভালো ভালো কইতাছি দুটা মিলে এনতে যা, নাহলে কিন্তু মাইরা ভমকালাম একদম।
কে কারে মারে দেখাইতাছি, তুই এনে পাঁচটা মিনিট খাড়া। ওই আয় চল।
যত সব ফাতরা পোলা পান, হ্যাঁ আইসে আমার লগে নেতামিরি করতে।
বুঝলাম না এই বেদব থেকে আসলো, এটা তো চরম বেদব।
না এনে থাকা ঠিক হইব না, ওরা আইতেও পারে জায়গা। ওই জাহাঙ্গীর চার বিলটা বড় লইস।
দেখছো এই বয়সের পোলাবানে সিনিয়র জুনিয়র নিয়ে মারামারি করে, তাহলে বড় হইলে কি বলা বুঝ।
এটা কার ভাই, কার পোলা ফাইন, তুই কিছু জানস?
আর এই যে চা খাইছে না, এটা হলো আমগো পাপ্পুর ভাই। আর এই যে কালা পোলা, কালা সাত পরা পোলাটা আসলো, এটা হলো আমগো রানার ভাই।
ও আচ্ছা বুঝছি, এটা তো একটা দোস্ত ব্যবস্থা করতে হইব, আর নয়তো পোলা ফাইন আর বেশি খারাপ হয়ে যাবো গা, বুঝছস নাই?
ওই ভাই, তোর বাইকে চাবি ডাকো, চাবিটা দে।
বাইকের মধ্যে তেলমেল নাই, চাবি চুবি হ্যান দিতে পারবো না, পাইলে হাইটে যাগিয়া আনার রিস্কাতে জায়গা।
তুই আমার লগে সবসময় এমন করস কে? তোর গাড়িতে আমিই দুই, তুই তো একটা দিন দোষ না, আর চাবি চাইলেই গেলে আমার লগে এমন করস। দে একটু চাবিটা দে ভাই।
কয়েকদিন আগে যে অ্যাক্সিডেন্ট করছিলি এটা তো আমার দেয়া লাগে, সার্ভিসও তো আমার ই করা লাগে। তুমি নিয়ে বাইক অ্যাক্সিডেন্ট করো, তোমার বাইক দিব কেডায়? দেখ তোরা বারবার বুঝে কইতাছি তোরা বাইক দিতে পারবো না মানে দিতে পারবো না।
ওই ভাই আমার লগে একটু আয় তো।
কে তোর আবার কি সমস্যা?
পাপ্পু ভাই ছোট ভাই আছে না রাজন, ওয় আমারে মারছে, এর একটা বিচার করা লাগবো, তোমরা দুইজন আমার সাথে আসো।
কি রে আতি, কি করবি এখন? আমগো ছোট ভাইরে মারছে, তাও পাপ্পুর ছোট ভাই, কত বড় সাহস।
ভাই হন, আমি তোর মতো এত সহজ সরল না, মায়ের বদলে মায়ের। ওরা মারছে আমরা মারমু, চল লাড়ি লইল।
আরে না বেড়া, মাথা গরম করা যাবো না। আমগো বাপদাদার একটা মান সম্মান আছে না, এলাকায় কাউন্সিলর আছে, মালিক সমিতি আছে, হ্যাঁ কাছে বিচার দিয়ে দেবো, একটা সমাধান করে দিব। আর তোর আইডি লিয়ে কাজে করস কে? হ্যাঁ কাজে করস কে রাস্তাঘাটে? আবার বিচার লয়ে আস, যা বাসাত গিয়ে পড়তে বো।
ওর লগে কি ভাই আমি ইচ্ছে করে মারামারি করছি? ওয় আমার থেকে সিনিয়র চায়, আর আমি সিনিয়র মানমুখির লিগা। ওয় আর আমি তো এক ক্লাসই পড়ি।
কত বড় ফাজিল, সিনিয়র জুনিয়র মারাইতেছে না, একেবারে থাপড়ে কাঁচা গরম করলাম। যা বাসা গিয়ে পড়তে বো। ওই তোর বাসা কই? তুইও বাসায় যা।
ওই খারা, কোনো বাসায় যাওয়া যায় নাই। তোরে মারছে না, যা তুইও গিয়ে মেরে দিয়ে যা। তুই কি করবি তোরটা তুই জানোস, মাইরা তারপর বাসায় আবি যা।
কিরে আপনি একটু ছোট ভাই রেডি মারামারি শিখাই দিতেছস? তুই তো হ্যাঁ গো ভবিষ্যৎ অন্ধকার করে দিতেছস, বুঝলাম না ঠিক।
এইটাই নিয়ম, এইটাই দেশের নীতি, বুঝো নাই? মায়ের বদলে মায়ের হয় যা, খালি গ্যাঞ্জাম।
ঠিক আছে হই চল আমার লগে।
মেজাজটা খুবই খারাপ, বাসায় যাইতে ইচ্ছা করতেছে না।
কিরে তোর কি বাসা বাড়ি নাই কোনো? তুই বাসাও যাস না ঠিক মতো, তুই স্কুলও যাস না ঠিক মতো, হ্যানে হুনে টই টই করে ঘুরে বেড়াস। আর এই অবস্থা কে তোর? তোর দেখলে কেউ কইব তুই আমার ভাই?
আরে ভাই দেহ মন মেজাজ এমনি খারাপ আছে, জেনে যাইতেছে ওনে যাও,
আবার মুখে মুখে কথা কস, একটা থাপড় দিব। যা বাসে যেতে কইছে, এখন বাসে যা।
পারো খালি আমার লগে।
দেখছো ভাই আবারও আমার উপরে কথা কয়।
এই বেটা খারা। কিরে খারা,
কিরে তুই দিয়ে আমার বাসার সামনে আইয়া তুই আমার আটকাইছস,
তোর আটকাইছি মানে তোর তো এখন মারমু।
মারবি মানে পারলে গায়ে দে দেয়া।
কি রে ওই কি কয়, ওর মারতে কি আমার কিছু লাগবো?
ওই বেটা খারা খারা, কি হইছে কি হইছে? আরে মারবি মানি ভাই কি করছে?
কি করছে আপনার ভাই আমার থেকে সিনিয়র চায়, আবার আমার গায়ে হাত দিছে, কন ওরে কি করার উচিত?
কিরে ঘটনা কি সত্যি?
আরে ভাই কও, ওয়ার আমি কি এক বয়সী?
তোরা না এক ক্লাসে পড়স, হ্যাঁ আবার কি সিনিয়র জুনিয়র?
ভাই এক ক্লাসে পড়ে তো কি হইছে, ওর লগে আমার লগে কি যায়?
শোন আমি তোর একটা কথা কই, শিক্ষার কোনো বয়স নাই। ক্লাসমেট মানে হচ্ছে বন্ধু, আর ক্লাসমেট তো ক্লাসমেটই, এখানে আবার সিনিয়র জুনিয়র কি?
আরে ভাই কয় না, ও একটু বেদ্যপ আছে।
আমি বেদ্যপ না তুই বেদ্যপ, কমু তোর বাইরে তুই যে চিপাই বুয়া বিড়ি খাস।
আচ্ছা যা হয়েছে হয়েছে বাদ দাও, তোমরা আর গ্যাঞ্জাম করো না, এতে মানুষ খারাপ বলে।
কিরে তোরা এনে কি করস লাডি বেঁধে লইয়া? তোকে না একবার কইছি বাসায় গিয়ে লেখাপড়া করতে, তোরা এনে এলে লাডি বেঁধে লইয়া মারামারি করতে আইছস?
ভাই থামেন থামেন, পোলাপাইন মানুষ ভাই, মাইরেন না, ওরা বুঝতে পারে নাই।
না করছি না সিনিয়র জুনিয়র লইয়া মারামারি করবি না, এই বয়সে সিনিয়র জুনিয়র মারাইতে আইছে। আজকার পরে যদি শুনছি মহল্লার কোনো পোলাপানের লোক একজন একজন মারামারি করছো, তাহলে ডাইরেক্ট হোস্টেলে ভর্তি করে দিব, তোকে দুজনটা কইলাম। আর ভাই আপনার কথা খুব ভালো লাগছে, আপনিও কোনো ভুল বেয়াদবি নিয়েন না, ছোট পোলাপাইন তো না বুঝে মাথা গরম করে ফেলছে, ঠিক আছে?
ভাই আমারও একই কথা, আপনার কথা খুব ভাল লাগছে। তোমরা সবাই বন্ধু বান্ধব, সিনিয়র জুনিয়র হ্যাঁ কোনো হিসাব করে লাভ নাই, তোমরা সবাই মিল্লা জিল্লা চলো। আর তোরও কই, তোর নামে যদি শুনছি এই সিনিয়র জুনিয়র লিয়ে গ্যাঞ্জাম, তাহলে তোরে ডাইরেক্ট মাদ্রাসার বোর্ডিং এ পাঠাই দিমু।
ফাজিলডি কেন লাড়ি হাতে লেখা রয়েছে, ফালা লাড়ি আর মিল বুক মিল।
হ্যাঁ হ্যাঁ যা, মিল মিল মিল।
আচ্ছা ভাই ঠিক আছে, থাকেন তাইলে।
আচ্ছা ভাই।
এ চল বাসায় চল, গিয়ে লেখাপড়া করবি।
বর্তমান কিশোরদের মধ্যে এই ধরনের সমস্যাগুলো সবথেকে বেশি দেখা যায়। তাই এই ধরনের সমস্যাকে এড়াতে সবসময় আপনার সন্তানকে সুরক্ষিত রাখুন।